বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে বিভিন্ন ষড়যন্ত্র করে ব্যাহত করতে চায়। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, তা না হলে আমরা আপনাদের সমস্ত জনশক্তিকে সাথে করে নিয়ে পথ অবরোধ করব। এবং আগামীতে এই নির্বাচনে যে গণজোয়ার সৃষ্টি হচ্ছে তার সমস্ত কার্যক্রম ব্যাহত করতে যে লোক চাঁদাবাজি দখলদারীরা উঠে পড়ে লেগেছে তাদের এই পথ ভাঙার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনে বারো তারিখে সুস্থ সুন্দর নির্বাচনের আহ্বান রেখে
যদি জামাত ইসলামের নারী কর্মীদের উপরে হামলা করা হয়, এই I have a plan বাংলাদেশের মানুষ লাঠি দিয়ে ছুঁড়ে মারবে। এক্ষেত্রে আপনাদের সামনে বক্তব্য রাখছে বাংলাদেশ জামাত ইসলামের যুব বিভাগের গাংনী উপজেলা সভাপতি জনাব সাইম ভাই।
ভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে, বিএনপি সেই সন্ত্রাসীরা হত্যা করেছে, সেই প্রতিবাদে আজ আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন আগামী বারো তারিখে নির্বাচনে বিজয়ের জন্য হাত ছাড়িয়ে দিচ্ছে, নানানভাবে বাংলাদেশ জামাত ইসলামের বিপক্ষ পার্টি বিএনপি এমনভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছে, আমাদের নারীদের উপরে নানানভাবে অত্যাচার করছে, কাপুরুষের মতো নারীদের উপরে অত্যাচার করছে। আমরা তীব্র নিন্দা জানাই, আপনারা এই ধরনের প্রপাগান্ডা যদি চালান, এই ধরনের কার্যকলাপ যদি চালান, বাংলাদেশ জামায়াতে ইসলামী বসে থাকবে না। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী, শপথের কর্মী, এদের ভালো রূপ আপনারা দেখেন না, এদের রূপ যেদিন আপনারা দেখবেন রক্তের বন্যা বয়ে যাবে। তাই আপনাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, আপনারা এই ধরনের অত্যাচারে লিপ্ত হন না, লিপ্ত হলে এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা আব্দুল হালিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাংনী উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত পরিচালক, সম্মানিত পৌর আমির, বিভিন্ন স্তরের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপবিষ্ট দ্বীন আন্দোলনের সাথে ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে আমাদের রেজাউল ভাই শেরপুরে তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে।
তবে একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, এই শহীদ করার পিছনে কারণ কি? এই শহীদ করার পিছনে কারণটা আমাদেরকে জানতে হবে। বারো তারিখের নির্বাচনে বাংলাদেশের জামাত ইসলামীর কর্মীরা যেন নির্ভয়ে কাজ করতে না পারে, এই জন্য গোটা দেশব্যাপী এই ভীতির সৃষ্টি করার জন্য নরকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে। কিন্তু একটি কথা আপনারা মনে রাখবেন, যে লোকটা সারাদিন রোজা থাকে তাকে খাবারের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেই কর্মী বাহিনী সাড়ে ষোলো বছর হাটে ঘাটে বাগানে মাঠে রাত কাটিয়েছে, তাদের হত্যার হুমকি দেখিয়ে লাভ হবে না। মাওলানা দেলোয়ার হুসাইন সাঈদীকে হত্যা করে বাংলাদেশ জামাত ইসলামকে শেষ করা যায় নাই। মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করে বাংলাদেশের বুক থেকে জামাত ইসলামীকে শেষ করা যায় নাই। মুজাহিদ ভাইকে হত্যা করে বাংলাদেশের বুক থেকে শেষ করা যায় নাই। রেজাউল ভাইকে হত্যা করে শেষ করা যাবে না। একজন কর্মীর রক্ত থাকা পর্যন্ত বাংলার জমিন থেকে ইসলামী আন্দোলনকে উৎখাত করার ক্ষমতা কারো হবে না। বারো তারিখের নির্বাচনে যেন জনগণ ভোট দিতে না পারে, এই ভীতির সৃষ্টি গোটা বাংলাদেশ ব্যাপী চলছে। একটি কথা মনে রাখবেন, শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও সুস্থ নির্বাচনের স্বার্থে আমার কর্মী বাহিনী দেশের জনগণ অংশগ্রহণ করবে। যতই চেষ্টা ঠেকালো, রক্ত দিয়ে হলেও আমরা নির্বাচন করবো, ঠেকতে ঠেকাতে তোমরা পারবে না। সম্মানিত প্রশাসনের ভাইদেরকে বলছি যে এই হত্যাকাণ্ড শুধু একটা হত্যাকাণ্ড নয়, যদি এর সুষ্ঠু বিচার না হয় গোটা বাংলাদেশ ব্যাপী অশান্ত পরিবেশ তৈরি হবে। আর এই অশান্ত পরিবেশ তৈরি হলে আপনাদেরই অসুবিধা হবে। আমরা কোনো অশান্ত পরিবেশ চাই না, আমরা কোনো ডিস্টার্ব চাই না, আমরা কোনো সমস্যা চাই না, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। কিন্তু তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন করলে, সুষ্ঠু নির্বাচন হইলে তারা ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীরা জীবন দিতে পারে, কোন সন্ত্রাসকে কখনো ভয় করে না। সম্মানিত ভাইরা, আমরা শেষ আহ্বান প্রশাসনের ভাইদেরকে জানাই এবং যারা হত্যার কাজে নিয়োজিত তাদেরকেও জানাই, এই সকল অন্যায় কাজ থেকে আপনারা বিরত থাকেন। আর প্রশাসনের ভাইরা বারো তারিখের সুষ্ঠু নির্বাচনের জন্য যা দরকার আপনারা জনগণের সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বারো তারিখের সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করার তৌফিক দান করেন।